আপনি ইসলামিক বইয়ের পাঠক, আপনার জন্য এই ভিডিওটি। আজকের ভিডিওতে আমরা দেখাবো সব ইসলামিক বই। যারা অরিজিনাল ইসলামিক ফাউন্ডেশনের তাফসির ইবনে কাসির এক থেকে এগারো খণ্ড খুঁজে থাকেন, আপনাদের জন্য হচ্ছে এটি। আর আপনারা যারা নাকি বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, সিয়াসিত্তার বই খুঁজে থাকেন, তাদের জন্য হচ্ছে এই সারিতে রাখা এই বইগুলো। মিনা বুক হাউস থেকে প্রকাশিত। এগুলোর মধ্যে আপনারা পাবেন হচ্ছে ছয়টি বই সিয়াসিত্তার, এবং এখানে পাবেন হচ্ছে আপনারা হায়াতুস সাহাবা এক থেকে পাঁচ খণ্ড পাবেন আপনারা হচ্ছে মুনতাখাব হাদিস, ফাজাইল আমল, ফাজাইল সাদাকাত। এছাড়া আমাদের এখানে পাবেন হচ্ছে আপনারা সকল প্রকার ইসলামিক বই। আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ লাইব্রেরিটি দেখানোর চেষ্টা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি কেমন হয়েছে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমাদের দোকানটি হচ্ছে ঢাকায় বাংলা বাজারে বাহার বুক হাউস, যেখানে নাকি বইয়ের উৎপত্তি স্থল। এবং আমি যদি একটু আপনাদেরকে পিছন দিকে দেখাই, এখানে হচ্ছে আপনার কালার কোটেড কোরআন শরীফ, যারা নাকি ওয়ান পাবলিকেশনের কোরআন শরীফ খুঁজে থাকেন এবং আপনারা যারা কারিয়ানা অর্থসহ এবং আরবি সহ আপনারা নিতে চান, তাদের জন্য হচ্ছে এই যে এখানে কারিয়ানা, উপরেটি হচ্ছে আরবি এবং এই যে এটি হচ্ছে কারিয়ানা অর্থসহ। নিচের দিকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটি হচ্ছে কালার কোটেড ওয়ান পাবলিকেশনের সহজ কোরআন। এটার মধ্যে কয়েকটা ভ্যারিয়েন্ট আছে, আপনারা একটু আমার কাছ থেকে নিতে পারেন একবারে সুলভ মূল্যে। আমি আপনাদেরকে বলবো, লাইব্রেরি ব্যবসা করতে চান তারা আমাদের থেকে পাইকারি মূল্যে নিতে পারবেন। সকল বই আপনারা আমাদের কাছ থেকে ইসলামিক যত ধরনের বই আছে সকল বই আপনারা নিতে পারবেন। আমি এই যে এখানে যদি দেখাই, এখানে দেখেন কালার কোটেড, আর এই যে উপরে এই পাশে বা পাশে যেগুলো দেখছেন এগুলো হচ্ছে আপনার হাফিজি, হাফিজি কোরআন। এবং এই দিকটা যদি আমি দেখাই, এই যে এখানে হচ্ছে হাফিজি কোরআনের আরেকটা ভ্যারিয়েন্ট, এটা হচ্ছে অফসেটের মধ্যে আছে, অফসেটের মধ্যে আছে, র্যাক্সিনের মধ্যে আছে। এরকম তিনটা ক্যাটাগরিতে পাবেন হাফিজি কোরআন শরীফ, যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির বই নিতে চান। আর আপনারা যারা ইসলামিক বই নিয়ে ব্যবসা করতে চান অনলাইনে, আপনারা এই বইগুলো নিতে পারেন। তাশাহুদ আত্মশুদ্ধি, আল আজকার, আর রাহিকুল মাকতুম, তারপর হচ্ছে আরও অনেক বই আছে, ফাজাইল আমল, এরকম। আর আপনারা যদি এখানে মানসম্মত কিছু বই এখানে দেওয়া আছে, আপনারা এই যে দেখতে পাবেন, এই ধরনের বইগুলো আপনারা নেবেন কোত্থেকে? বাংলা বাজার বাহার বুক হাউস থেকে। আমি যদি একটু দেখাই, এই যে এখানে আমাদের ব্যানারটি দেখা যাচ্ছে এবং এই ব্যানারের মধ্যে আপনারা নাম্বারটি পেয়ে যাবেন, যে নাম্বারে আপনারা কল করে সরাসরি আমাদেরকে অর্ডার করতে পারেন। আপনারা চাইলে আমাদের ওয়েবসাইটেও ঢুকতে পারেন, আমরা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজেও আপনারা অর্ডার করতে পারেন। অনেকগুলো মাধ্যম আছে বা আমাদের থেকে বই আপনারা সংগ্রহ করতে। তবে আমি আপনাদেরকে বলবো যে ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, এই নাম্বারে কল করলে সরাসরি আপনি আমার সাথে কথা বলতে পারবেন এবং আপনি আপনার যে কোনো বইয়ের তথ্য জানতে পারবেন।
বই সম্পর্কিত যত ধরনের তথ্য জানতে চান। এবং এখানে পাচ্ছেন হচ্ছে আপনার ফ্যামিলি ডেভেলপমেন্টের বারোটি বইয়ের যে সিরিজ, প্যারেন্টিংয়ের যে সিরিজগুলো পাবেন হচ্ছে আপনার নোবেল বই, যারা নাকি নোবেল বই খুঁজে থাকেন, এবং এখানে পাবেন হচ্ছে সাতচল্লিশ সূরা। তো আর দেরি কেন?